আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা সমাধান ভিডিওতে। জিএসটি গুচ্ছ পদ্ধতিতে কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এইমাত্র শেষ হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জিএসটি গুচ্ছ পদ্ধতিতে কৃষি ভর্তি পরীক্ষা 2025-26-এর সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা দিব। তোমরা যারা জিএসটি কৃষি গুচ্ছ থেকে পরীক্ষা দিচ্ছে সম্পূর্ণ সমাধানটা মিলিয়ে নাও। বিশ্ববিদ্যালয় জিএসটি কৃষি বিদ্যালয়ের সম্পূর্ণ প্রশ্ন সমাধানের 1 নম্বর থেকে আমরা শুরু করছি। 1, একটি সিডি প্রতি মিনিটে 45 বার ঘুরে কেন্দ্র থেকে 9 সেন্টিমিটার দূরে কোন বিন্দুর দ্রুতি কত? অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার 0.42 মিটার পার সেকেন্ড। 2 ছিল এল দৈর্ঘ্যের একটি গণকের উপর বলে এফ প্রয়োগ করা হলে বল, তো এটার অ্যান্সার হবে বন্ধুরা গহ নাম্বার 4%। 3 নাম্বার প্রশ্ন, একটি লিফট 15 মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠছে, 60 কেজি ভরের একজন মানুষ লিফটে অবস্থান করলে লিফটের উপর তার প্রতীয়মান ওজন কত হবে? অ্যান্সার হচ্ছে গহ নাম্বার 588 নিউটন। 4 নাম্বার দেখো, একটি বস্তুকে 30 মিটার উচ্চতা থেকে ফেলে দেওয়া হলে এটার অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার 10 মিটার। 5 নাম্বার, ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের মানের 25% হবে? অ্যান্সার হবে গহ নাম্বার 6400 কিলোমিটার। তারপরে দেখো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। 6, তরল ও কঠিন পদার্থের মধ্যকার স্পর্শকোণের মান কত হলে তরল পদার্থ কঠিন পদার্থকে বেজাবে না? অ্যান্সার হচ্ছে বন্ধুরা গ নাম্বার 120 ডিগ্রি। 7 নাম্বার, কোন স্থানের বৌচৌম্বকের ক্ষেত্রে মান 30, তারপর এটার অ্যান্সার হবে বন্ধুরা গহ নাম্বার 30 ডিগ্রি। 8-এর একটি হাতুড়ির ভর 1 কেজি, এটি 10 মিটার পার সেকেন্ড বেগে হলে কতক্ষণ হাতুড়িটি পেরেকের সংস্পর্শে ছিল? অ্যান্সার হচ্ছে ক নাম্বার 4 × 10⁻³ সেকেন্ড। 9 নাম্বার, আলো যখন বায়ু থেকে কাছে প্রবেশ করে তখন আলোর তরঙ্গের কি পরিবর্তন হয়? অ্যান্সার গ নাম্বার বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয়। 10 নাম্বার দেখো, কোন লেন্সের ক্ষমতা +4D, লেন্সটি থেকে কত দূরে বস্তু রাখলে বস্তুর অর্ধেক আকারের প্রতিবিম্ব সৃষ্টি হবে? অ্যান্সার গহ নাম্বার 0.75 সেন্টিমিটার দূরে রাখলে। ফিজিক্সের পরে দেখতে পাচ্ছ 11-তে চলে যাব, নিচের কোনটি প্রক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতাকে প্রভাবিত করে না? অ্যান্সার হচ্ছে গ নাম্বার প্রক্ষিপ্ত বস্তুর ভর। 12, একটি প্রক্ষিপ্ত বস্তুর অ্যান্সার হবে বন্ধুর খ নাম্বার 1 কিলোমিটার। 13 নাম্বার, সরল গতি সম্পন্ন একটি বস্তুর বেগ, এটার অ্যান্সার হবে বন্ধুর গ নাম্বার একটি উপবৃত্ত। 14 নাম্বার, পৃথিবীর পৃষ্ঠ থেকে দুটি স্যাটেলাইটের দূরত্ব, এটার অ্যান্সার হচ্ছে খ নাম্বার 1:8। 15 দেখো, স্থিতিস্থাপক গুণাঙ্কের একক কোনটি? অ্যান্সার হচ্ছে খ নাম্বার জি প্যাসকেল। তারপর এখানে চলে যাব 16, যে সমস্ত বস্তুর সর্বদিকে স্থিতিস্থাপক বৈশিষ্ট্য একই থাকে তাদেরকে কি বলে? ক নাম্বার আইসোট্রপিক বস্তু বলা হয়।
তারপর চলে যাবে 17 নম্বরের 1500 কেজি ভর বিশিষ্ট একটি গাড়ি, অ্যান্সার হবে ক নাম্বার 156250 জুল। 18, কোনো একটি বস্তুর গতিশক্তি যদি তার আদি গতিশক্তির 256 গুণ হয়, অ্যান্সার হবে গ নাম্বার আদি গতিশক্তির 16 গুণ। 19 নাম্বার, যে সকল নিউক্লিয়ায় একটা নিউট্রন সংখ্যা, অ্যান্সার হবে গ নাম্বার আইসোটোন। 20 নাম্বার, এক পারমাণবিক ভর একক, অ্যান্সার হচ্ছে গ নাম্বার 1.66 into 10 inverse minus 24 গ্রাম। 21 দেখো, গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে, এটার অ্যান্সার হচ্ছে গ নাম্বার SO3। তারপরে 22, চাপ ও তাপের কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ আচরণ করে, অ্যান্সার হবে গহ নাম্বার এটি হাইটি লো পি। তারপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্ন। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দেখো পরবর্তী প্রশ্নটা ছিল 23, 23-এর গ্রিন হাউস গ্যাসগুলো কোন রশ্মি শোষণ করে, অ্যান্সার ক নাম্বার ইনফ্রারেড রশ্মি। তারপরে 24-এ যে চিত্র ছিল লেখচিত্র আদর্শ গ্যাসের আচরণ নির্ণয় করো, তো লেখচিত্রের সম্পূর্ণ অ্যান্সারটা হবে আপনার 4 নাম্বার, গহ নাম্বারটা হচ্ছে কি বন্ধুরা সঠিক অ্যান্সার। কৃষি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা কৃষি বিশ্ববিদ্যালয় আমরা চলে 25 নাম্বার, 25-এ যে আনসারটা দেখো অরবিটালের শক্তি সঠিক ক্রম কোনটি, অ্যান্সার হচ্ছে ক নাম্বার। 26 কোনটি বায়োডিগ্রেডেবল পলিমার, অ্যান্সার হবে গহ নাম্বার পলিকটিক অ্যাসিড। তারপরে 27 কোনটি প্রিজারভেটিভস নয়, অ্যান্সার হচ্ছে গ নাম্বার কার্বন ডাইঅক্সাইড। 28 দেখো নিম্নের কোন বিকারকটি শিক্ষা পরীক্ষা ব্যবহার করা হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড ক নাম্বার। তারপরে 29 নিম্নের কোন যৌগটি হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে, গহ নাম্বার NH3 ammonia. 30 দেখো নেসলার বিকারক কোন আয়ন শনাক্ত করতে ব্যবহৃত হয়, অ্যান্সার হচ্ছে ক নাম্বার NH4+। তারপরে 31 নিম্নের কোনটি লুইস অ্যাসিড হিসেবে কাজ করে, গহ নাম্বার ফেরিক। তারপরে 32 দেখো NH3 অণুর আকৃতি কি, অ্যান্সার হবে বন্ধুরা ট্রাইগোনাল পিরামিড। 33 নিম্নের কোন অণুতে অক্সিজেন জারণ অবস্থান ধনাত্মক, গহ নাম্বার OF2। 34 pressure কুকারে পানি স্ফুটনাঙ্ক কত, গ নাম্বার 100 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেশি। 35 যদি বিক্রয়ক উৎপাদক, এটার অ্যান্সার হবে খ নাম্বার KP equal to KC. কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় 36 নাম্বার 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অ্যান্সার হবে ক নাম্বার 1 ইন্টু 10 ইনভার্স 14। 37-এর অ্যান্সার হবে গ নাম্বার 15। 38-এর অ্যান্সার হবে ক নাম্বার অ্যালকাইন বেনজিন। 39-এর অ্যান্সার হবে ক নাম্বার পি নিট্রোনিলাইন। তারপরে 40-এর অ্যান্সার হচ্ছে ক নাম্বার RMgX। 41-এর অ্যান্সার হবে গ নাম্বার পারকিউশন। তারপরে এখানে দেখো বন্ধুরা 42-এর অ্যান্সার হবে গহ নাম্বার মেটাফোর। 43-এর অ্যান্সার গ number I stand quietly under the tree waiting for the bus. 44-এর answer হবে গহ নাম্বার মোরওভার। 45-এর অ্যান্সার হবে গ নাম্বার ভেরিয়াসলি। 46-এর অ্যান্সার হচ্ছে ক নাম্বার অন the way. 47-এর answer হবে খ number he was change for murder.
খ নাম্বার। তারপরে আমরা চলে যাবো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 48, ইংরেজি অংশের 48-এর অ্যান্সার হচ্ছে খ নাম্বার ডেড সেন্টেন্স, 49 অ্যান্সার গ নাম্বার you would pass, 50 answer গ নাম্বার ভার্বস, 51 দেখো আমরা চলে আসলাম এখানে গণিতে, 51 অ্যান্সার হচ্ছে গ নাম্বার 25 জন, 52 অ্যান্সার হচ্ছে ক number P square equal to 4Q plus 1, 53 answer হচ্ছে ক নাম্বার 120। কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 54 নাম্বার, 54 অ্যান্সার হবে খ নাম্বার 2.0, 55 অ্যান্সার ক নাম্বার 24/25, 56 অ্যান্সার হবে খ নাম্বার -4/3, 57 অ্যান্সার খ নাম্বার √2, 58 অ্যান্সার হবে গ নাম্বার 2, 59 অ্যান্সার হচ্ছে ক নাম্বার বন্ধুরা 1। গণিতের আমরা 60-এ চলে যাব, পরবর্তীতে দেখো 60 নাম্বারে চলে আসলাম। কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 60-এর অ্যান্সার হবে খ নাম্বার 2/5, 61-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার 9/13, 62-এর অ্যান্সার হবে ক নাম্বার, তারপরে 63-এর অ্যান্সার হবে গ নাম্বার ±1, 64-এর অ্যান্সার হবে এখানে যে সলভ সমাধানটা কিন্তু সঠিক অ্যান্সারটা নাই 64, তো আশা করি এখান থেকে তোমরা একটা মার্ক পেয়ে যাবা। 65-এর অ্যান্সার হবে খ নাম্বার 2A, 66-এর অ্যান্সার হবে বন্ধুরা দেখতে পাচ্ছ গ নাম্বার, 67-এর অ্যান্সার ক নাম্বার 3x plus y minus 4 equal 0, 68-এর answer হচ্ছে গ নাম্বার 5 √5 pi by 12, 69-এর answer হবে গ নাম্বার 1/√2, 70-এর অ্যান্সার হবে গ নাম্বার প্রতিসম, 71-এর অ্যান্সার হচ্ছে দেখতে বন্ধু গ নাম্বার জাইলেম। আমরা চলে যাব এখানে 72 নাম্বারে, দিক 19-এ কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য, জীববিজ্ঞানে চলে আসলাম 72-এর গ এনজিওস্পার্ম, 73-এর অ্যান্সার হবে খ নাম্বার মেটাফেজ, 74-এর অ্যান্সার গ নাম্বার রন্ধ্র বা স্টেমাটা, 75-এর অ্যান্সার হবে গ নাম্বার থাইলাকয়েড, 76-এর অ্যান্সার হবে খ নাম্বার ম্যাগনেসিয়াম, 77-এর অ্যান্সার খ নাম্বার স্কেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, আচ্ছা যেটাই হোক তোমরা একটু দেখে নিও। 78-এর অ্যান্সার গ নাম্বার ইন্টারনোডের ভিত্তিতে, 79-র অ্যান্সার হচ্ছে গ নাম্বার আপেল, 80-র অ্যান্সার গ নাম্বার মটরশুঁটি, 81-র অ্যান্সার গ নাম্বার অ্যাস্টারেসি, তারপরে 82-র অ্যান্সার হবে ক নাম্বার রাইবোজোম, 83-র অ্যান্সার গ নাম্বার এসিটাইল CoA। 84 নম্বরে চলে যাব কৃষি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা, 84-র অ্যান্সার খ নাম্বার ক্রোমোপ্লাস্ট, 85-র অ্যান্সার ক নাম্বার নিউক্লিওজোম, তারপরে 86-র অ্যান্সার হচ্ছে ক নাম্বার T2 virus, 87-র অ্যান্সার হবে গ নাম্বার পেনিসিলিন, 88-র অ্যান্সার হচ্ছে খ নাম্বার সাইটোকাইন, 89-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার অন্ততক, 90-এর অ্যান্সার হচ্ছে বন্ধুরা খ নাম্বার ধানিপোনা, 91-এর অ্যান্সার হবে গ নাম্বার ডিওডেনাম, 92-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার এন্টারোগ্যাস্ট্রন, 93-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার রক্তকণিকা গঠন, 94-এর অ্যান্সার গ নাম্বার পালমোনারি শিরা, 95-এর অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার বৃক্ক, তারপরে 96 দেখতে পাচ্ছ, 96-এর অ্যান্সার হবে ক নাম্বার মাছ, 97-এর অ্যান্সার হবে খ নাম্বার থ্যালাসেমিয়া, 98-এর অ্যান্সার হচ্ছে গ নাম্বার অ্যাবি গ্রুপ, 99-এর অ্যান্সার হবে খ নাম্বার হৃৎপিণ্ড ও বৃক্ক, এবং 100 নাম্বার প্রশ্ন হচ্ছে মাইগজিন।
তো এই ছিল কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26-এর সম্পূর্ণ প্রশ্নের সমাধান। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, যাতে করে সবাই সমাধানটা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।